হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে Rafik Tech চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আমার একটি নতুন হেল্পফুল ভিডিওতে। সো বন্ধুরা, আজকে আমি যেটা বলবো যে এমএক্স প্লেয়ারের এমএক্স প্লেয়ারের ভিতরে যে ফোল্ডারগুলো থাকে, ফোল্ডারের ভিতরে যখন আপনারা কোনো ভিডিও ডাউনলোড করেন তখন কিন্তু এমএক্স প্লেয়ারের ভিতরে প্রতিটি ভিডিও কিন্তু ওখানে থেকে যায়। তো অনেকেই কিন্তু চায় যে এমএক্স প্লেয়ারের ভিডিওগুলোকে হাইড করতে চায়, মানে লোকাতে চায়, কিন্তু কিভাবে লোকাবে সেটা কিন্তু অনেকেরই জানা নেই। তো আজকে আমি আমার এই ভিডিওর ফোন স্ক্রিনে আপনাদের একটা সিক্রেট উপায় বলবো, যার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই এমএক্স প্লেয়ারের যে কোনো গোপন ভিডিওকে আপনারা কিন্তু লুকিয়ে রাখতে পারবেন, মানে হাইড করতে পারবেন। তো কিভাবে হাইড করবেন ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে ভিডিওটি দেখে যদি আপনারা একটু হেল্প হয়, ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন এরকম ইনফরমেশন রিলেটেড ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম আমার ফোনে এমএক্স প্লেয়ারটাকে ওপেন করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন Mx Player, আমার ফোনে এই যে Mx Player, তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখন যেটা করবো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফোল্ডার আছে, ফোল্ডারের ভিতরে কিন্তু আমার ভিডিও আছে। তো এখানে অনেকগুলো ফোল্ডার। তো আপনারা যখনই এমএক্স প্লেয়ারকে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে কিন্তু আলটিমেটলি আপনার ফোনে মেমোরি কার্ডে যতগুলো ভিডিওর ফোল্ডার আছে সে ফোল্ডারগুলো ফোল্ডারগুলো কিন্তু এমএক্স প্লেয়ারের ভিতরে চলে আসবে। এমনকি ফোল্ডারের উপরে ক্লিক করলে আপনার কিন্তু ভিডিওগুলো চলে আসবে। তো তিন নম্বরে যে ফোল্ডারটা আছে, এক দুই তিন নম্বরে দেখতে পাচ্ছেন ক্যানভা বলে লেখা আছে, এটাতে কিন্তু দুটো ভিডিও আছে। এখানে দেখতে পাচ্ছেন টু ভিডিওস বলে লেখা আছে। তো আপনার যদি বিশ্বাস না, আমি এর উপরে ক্লিক করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো ভিডিও আছে আমার। তো আমি ব্যাকে চলে যাচ্ছি। তো এই দুটো ভিডিওকে ফোল্ডার সহ আমি কিন্তু হাইড করে পাসওয়ার্ড দিয়ে হাইড করে আপনাদের দেখাবো। তো যেটা করতে হবে আপনাদের, এখানে উপরে দেখতে পাচ্ছেন প্রাইভেসি বলে একটা অপশন আছে, লগে লকের যে লোগোটা সিম্বলটা দেখতে পাচ্ছেন প্রাইভেসি বলে উপরে। তো আপনারা আপনার ফোনে হয়তো লেফট সাইড রাইট সাইডে যে কোনো সাইডে থাকবে, উপরে অপশানটা পেয়ে যাবেন প্রাইভেসি বলে লেখা আছে, লকের লোগো দেখতে পাচ্ছেন সিম্বল। তো জাস্ট ওটার উপরে একটা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনাদের চারটে ডিজিটের একটা সংখ্যা আপনাদের মানে পাসওয়ার্ড একটা চুজ করে নিতে হবে। তো আমি আমার পছন্দ অনুযায়ী চারটে ডিজিটের সংখ্যা চুজ করে নিয়েছি, মানে পাসওয়ার্ড চুজ করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন নিচে কোনায় রাইট সাইডে প্লাসের একটা সিম্বল দেখতে পাচ্ছেন, প্লাস বাটন। তো এটার উপর একটা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এক দুই তিন নম্বরে যে ফোল্ডারটা আছে ক্যানভা বলে লেখা আছে, যার ভিতরে দুটো ভিডিও আছে, আমি আপনাদের আগেই দেখালাম। তো জাস্ট এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করে দুটো ভিডিওকেও সিলেক্ট করে নেব। তো দুটো ভিডিওকে আমি সিলেক্ট করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন নিচে অ্যাড নাও বলে লেখা আছে। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করব, তারপরে আবার ওকের উপরে ক্লিক করব। তো যখনই ক্লিক করেছি, ক্লিক করার পরে কিন্তু ফাইনালি আমার ওই ফোল্ডারটা কিন্তু ওখান থেকে হাইড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এক দুই তিন নম্বরে কিন্তু ক্যানভা বলে যে ফোল্ডারটা ছিল তার ভিতরে দুটো ভিডিও ছিল, পুরো ফোল্ডার শুদ্ধ কিন্তু এখান থেকে হাইড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর দেখাচ্ছে না। এবার আমি ব্যাকে চলে যাচ্ছি। তো এখন যদি মনে করেন আপনারা ওই ফোল্ডারটাকে আবার রিটার্ন ফিরিয়ে আনবেন, না হলে আপনারা ভিডিওগুলোকে দেখবেন, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে আমি বলে দিচ্ছি। ওপরে যে প্রাইভেসি বলে যে অপশানটা আছে, আবার ওটার উপর একটা ক্লিক করতে হবে।
এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাসওয়ার্ড এন্টার করতে হবে, মানে আপনি আগে যে চারটে ডিজিটের চারটে সংখ্যা যে পাসওয়ার্ডটাকে চুজ করেছিলেন সেটা কিন্তু এখানে এন্টার করতে হবে, নাহলে কিন্তু এটা খুলবে না। তো আমি যে পাসওয়ার্ডটা চুজ করেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে দুটো ভিডিও শুদ্ধ ফোল্ডারটা শুদ্ধ কিন্তু প্রাইভেট ফোল্ডার উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে, মানে ক্যানভার যে ফোল্ডারটা এটা প্রাইভেট হয়ে গেছে, মানে এটা আমি ছাড়া আর কেউ কিন্তু দেখতে পাবে না। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি ভিডিও প্লে করে দেখতে পারবেন। আবার যদি আপনি মনে করেন যে রিটার্ন আবার এই ফোল্ডারটা সহ ভিডিওটাকে আবার রিটার্ন এমএক্স প্লেয়ারে আনহাইড করবেন, মানে ফিরিয়ে নিয়ে যাবেন, সেক্ষেত্রে যেটা করতে হবে এটাকে চাপ দিয়ে ক্লিক করে ধরতে হবে দুটোকেই, এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন লেফট সাইডে আনলক বলে লেখা আছে, একটা সিম্বল দেখতে পাচ্ছেন আনলক, আনলকের। তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করার পরে আবার আনলক লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখন ব্যাকে চলে যাব। তো এখন দেখতে পাচ্ছেন এক দুই তিন নম্বরে ক্যানভা বলে যে আগের মতো, মানে প্রথমে আমি আপনাদের দেখিয়েছিলাম যে ক্যানভা বলে লেখা আছে, দেখতে পাচ্ছেন আবার ক্যানভা বলে লেখা আছে, এই ফোল্ডারটা কিন্তু চলে এসেছে। তো এটার উপর ক্লিক করে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই দুটো ভিডিও কিন্তু আবার রিটার্ন চলে এসেছে। তো এভাবেই কিন্তু খুব সহজ পদ্ধতিতে আপনারা এমএক্স প্লেয়ারের যে কোনো ফোল্ডার, ভিডিও ফোল্ডারকে কিন্তু হাইড এমনকি আনহাইড করতে পারবেন, মানে লুকিয়ে প্রাইভেটভাবে কিন্তু ভিডিও দেখতে পারবেন, আবার কিন্তু আনহাইডও করতে পারবেন। তা আমি কিন্তু পুরো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কমপ্লিট প্রসেসটা দেখিয়ে দিলাম যে কীভাবে এমএক্স প্লেয়ারের যে কোনো ভিডিও ফোল্ডারকে আপনারা খুব সহজে হাইড আনহাইড করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন অবশ্যই, আর ভিডিওটিকে লাইক করবেন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন এরকম ইনফরমেশন রিলেটেড ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।